বাইপাইল - জামগড়া সড়কের বেহাল দশা, রাস্তায় জমছে মার্কেট ও বাসাবাড়ি মলমূত্রের পানি। রফিক মিন্টু তথ্যচিত্রে দেখুন জেসমিন টনির প্রতিবেদন। সাভারে বাইপাইল থেকে জামগড়া পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটির অবস্থা চরমভাবে বেহাল হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ করার কারণে সড়কের বিভিন্ন স্থানে খানাখন্দের সৃষ্টি হয়েছে। তার উপর আশেপাশের মার্কেট ও বাসাবাড়ি থেকে সরাসরি মলমূত্র বজ্র পানি রাস্তায় ফেলার কারণে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। স্থানীয়দের অভিযোগ, ড্রেনেজ ব্যবস্থার অভাবে নোংরা পানি সড়কে জমে থাকছে। এতে একদিকে দুর্গন্ধ ছড়াচ্ছে, অন্যদিকে পথচারী ও যানবাহন চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। বিশেষ করে মার্কেট ও বাসাবাড়ি মলমূত্রের পানির কারণে কাদায় একাকার হয়ে যায় পুরো সড়ক, সৃষ্টি হয় যানজট। স্কুলগামী শিক্ষার্থী, অফিসগামী মানুষ এবং রোগবাহী যানবাহন সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছে। এলাকাবাসী জানান, দিনের পর দিন মলমূত্রের পানি রাস্তায় জমে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। শিশু ও বয়স্করা নানা রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গুরুত্বপূর্ণ সড়কটি জনস্বাস্থ্য ও চলাচলের জন্য আরও বড় ঝুঁকিতে পরিণত হবে।
আজকে মনে করেন মাসখানিক বাথরুমের টয়লেটের পানি সব এই জায়গা, টয়লেটের পানি ওই জায়গাতে ছাড়ে, এই জায়গাতে আসে, রাস্তার মধ্যে ছাইড়া দেয়, সারাদিনের পরে আমাদের দুর্গতি এরকম। এখানে হাঁটারও কোনো জায়গা নাই, কত মানুষ পড়ে যায়, স্লিপে পড়ে যায়, বড় বাইক পড়ে যায় এই পানির কারণে।